নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম পনির ফুলকপি। ফুলকপি তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, একবার এইভাবে রান্না করে দেখুন, ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের ফুলকপি, এরকম বড় টুকরো করে কাটা। এখানে আছে দুশো গ্রাম পনির, এরকম চৌকো করে কাটা। আর আছে একটা মাঝারি সাইজের টমেটো, খুব ছোট করে কাটা। ছটা চেরা কাঁচা লঙ্কা আর হাফ ছোট বাটির হাফ বাটি মটরশুঁটি। বাকি মশলাগুলো আমি রান্না করতে করতে বলে দেবো। এইবারে একটা গামলায় প্রায় দেড় লিটার জল দিয়ে গ্যাসটা অন করে দেবো। জলটা ফুটে উঠলে ফুলকপিটা ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে একটু নেড়ে নিলাম। জলটা ফুটে উঠেছে, এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইবারে ফুলকপিগুলো ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা তো কমানোই আছে। দিয়ে দিলাম আমি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ফুলকপিটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। হলুদ দেওয়া হয়নি তো, সেই জন্য এরকমই হবে। এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। এইবারে পনিরগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি।
পনিরটা ভাজা হয়ে গেছে। এইবার এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এইবার ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম টমেটোর টুকরো। ফ্লেমটা কমিয়ে দিলাম। এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। প্রায় তিন মিনিট নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এবারে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এটা প্রায় তিন মিনিট মতো আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেল। হালকা হালকা তেল, তেল তো কম দেওয়া হয়েছে, বেশি তেল আসবে না, তাই ইচ্ছে করলে আর একটু বেশি তেল সে দিতেও পারে। এর মধ্যে আছে এক চামচ চার মগজ বাটা আর দশটা কাজু বাদাম বাটা, দুটো একসাথে বেটে নিয়েছি। এবারে এইটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটুখানি জল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি প্রায় দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা ফুলকপিগুলো, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প জল, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি আরও একটু জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি এবার ঢেকে দিলাম। ফুলকপিটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে রেখে দেব। এটা ফুটে উঠেছে, কয়েক মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। ফুলকপি তো সেদ্ধ হয়েই গেছে। এইবারে দিয়ে দিলাম পনিরগুলো। পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আরেকবার। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কায় যে একবারে ঝাল হয় না তা নয়, একটু কম ঝাল হয়। আর এইখানে ঝালটা হবে, আমি গেলে দেবো। একটু কাঁচা লঙ্কাটা যে ছুলনাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, গেলে দিচ্ছি। আর খুব ঝাল লঙ্কাগুলো, আর ঝাল মিষ্টি নুন এগুলো তো যে যার পছন্দ মতো দেবে। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। লঙ্কাগুলো একটু গেলে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেল, এবার ঢাকনাটা খুলছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। এর মধ্যে আছে এক ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ আর এক টুকরো জয়িত্রী। সবগুলো একসাথে আমি বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটুখানি জল। এইবার এটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল, ঝোলটাও ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে আরও তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো, রান্নাটা কমপ্লিট।
পাঁচ মিনিট হয়ে গেল, এবার ঢাকনাটা খুলছি। দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও ততোধিক সুস্বাদু। এইটা আমি এবার বাটির মধ্যে তুলে নিচ্ছি। মনে রাখবে ফুলকপিটা কিন্তু গোটা গোটাই থাকবে, একদম গলে যাবে না। গলে গেলে কিন্তু এর স্বাদ ভালো হবে না। তাহলে বন্ধুরা তৈরি আমার পনির ফুলকপি। এটা দেখতে যতটা সুন্দর খেতে ততোধিক সুস্বাদু। আর তেল, ঝাল, লবণ, চিনি এইগুলো তো যে যার পছন্দ মতো দেবে, স্বাদ অনুযায়ী দেবে, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।